T20 stuff here. Just classical batting.
Asia কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়েই চমক দেখালো বাংলাদেশ। এক লাফে ভারতকে টপকে প্রথম স্থানে টাইগাররা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, এশিয়া কাপের গ্রুপ পর্ব পেরিয়ে বাংলাদেশ সুপার ফোরে পৌঁছেছিল। আজ শনিবার সুপার ফোরের প্রথম ম্যাচেই মাঠে নেমেই শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে দিয়েছে লিটনরা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে টসে হেরে শ্রীলঙ্কা প্রথমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেটে 168 রান সংগ্রহ করে। জবাবে টাইগাররা ব্যাট হাতে নেমে দলীয় 1 রানে তানজিদ হাসান তামিমকে হারায়। পরবর্তীতে সাইফ হাসান এবং লিটন দাসের জুটি দলকে সামলান এবং একসময় 50 রানের জুটি গড়ে। দলীয় 60 রানে লিটন দাস 23 রানে ফেরেন। এরপর সাইফ হাসান একাই 4 ছক্কার ইনিংস খেলেন এবং আন্তর্জাতিক অর্ধশতক পূর্ণ করেন। তাওহিদ হৃদয় 37 বল থেকে 58 রান করে সাইফের সঙ্গে জুটি করে দলকে 169 রানের লক্ষ্য পূরণের সাহায্য করেন। সাইফ 45 বলে 61 রান করে আউট হন। বাংলাদেশ 19.5 ওভারে 6 উইকেটে 169 রান পূর্ণ করে ম্যাচ জিতেছে। এই জয়ে পয়েন্ট টেবিলে সবার নিচে থাকা বাংলাদেশ ভারতকে টপকে প্রথম স্থানে উঠে গেছে। তবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা বাদে বাকি দুই দল এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি, যেখানে আগামীকাল ভারতের বিপক্ষে খেলবে পাকিস্তান। বাংলাদেশের পরবর্তী ম্যাচ আগামী 24 তারিখ পাকিস্তানের বিপক্ষে।